প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে শত আলোচনা সমালোচনার পর ডক্টর আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা মুখ খুললেন মাহমুদুর রহমান স্যারকে নিয়ে। তো চলুন আগে ওনার কথাগুলো শুনি, তারপর না হয় আলোচনা করি।
উনি উনাকে যেই আদালত এই ভুয়া মামলাতে ওনাকে শাস্তি দিয়েছিল, উনি সেই আদালতে জামিন চাইতে গেছেন। আমাদের ফৌজদারি কার্যবিধিতে আছে যদি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে সাংবাদিক সম্পাদক মাহমুদুর রহমান সাহেব উনি একটি মামলায় জামিন চাইতে গিয়েছিলেন, তারপর উনি কারাগারে আছেন। এই ঘটনা সবাইকে, আপনাদের অনেককে দুঃখ দিয়েছে, কাউকে ক্ষুব্ধ করেছে। আপনাদের কাছে মনে হয়েছে যে এরকম একটা ছাত্র জনতার বিপ্লবের পর আসা সরকার, এই সরকারের সময় কেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম অগ্রনায়ক মাহমুদুর রহমান ভাই কেন এখানে কারাগারে আছেন? তা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি বিষয়টা। প্রথমেই বলে রাখি, আমি ওনাকে খুবই শ্রদ্ধা করি। এদেশে শেখ হাসিনার যে ফ্যাসিবাদী শাসন ছিল, সেটার বিরুদ্ধে যে লড়াইটা আমাদের, সেটার সূচনা করেছিলেন, বুদ্ধিবৃত্তিকভাবে তিনি সূচনা করেছিলেন এবং এই জন্য ওনাকে প্রচণ্ড নিপীড়ন নির্যাতন ভোগ করতে হয়েছে, যেটার সাথে মানে কোনো কিছুর তুলনা হয় না আর কি। তো উনাকে একটা অবিশ্বাস্য একটা চরম ভুয়া মামলায় ওনাকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ওনাকে শাস্তি দিয়েছিল। ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া হয়েছিল, ওনার অবর্তমানে শাস্তি দিয়েছিল। অবিশ্বাস্য মামলা একটা, এবং এই মামলার মেরিট নিয়েও প্রশ্ন তোলা যেতে পারে। কিন্তু এই বিচার কার্যটা সম্পন্ন হয়ে গিয়েছিল এবং ওনাকে শাস্তি দেওয়া অলরেডি হয়ে গিয়েছিল। তো উনি যখন এখানে আপনার বাংলাদেশে আসলেন, আসার আগে কিছুদিন আগে ওনার স্ত্রী, আমাদের শ্রদ্ধেয় ভাবি, ওনার বিরুদ্ধেও একটা অত্যন্ত মানে অগ্রহণযোগ্য ভিত্তিহীন মামলা করা হয়েছিল। তো উনি সেই মামলাতে সাজা স্থগিত করে আপিল করার জন্য আবেদন করেছিলেন। এই আবেদন কিন্তু আইন মন্ত্রণালয় অর্থাৎ আমার কাছে আসে না, এটা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আমাদের অভিমত চেয়েছে, আমরা ইতিবাচকভাবে এটা দেখার জন্য জোর সুপারিশ করেছি। আমাদের এই সুপারিশের ভিত্তিতে মাহমুদুর রহমান ভাইয়ের স্ত্রীর সাজা স্থগিত করে ওনাকে আপিল করার সুযোগ দেওয়া হয়। মাহমুদুর রহমান ভাই যেই মামলায় শাস্তি পেয়ে আজকে জেলে আছেন, এক্স্যাক্টলি এই মামলায় আরেকজন বরেন্দ্র সাংবাদিক শফিক রহমান, উনারও সাজা হয়েছিল। উনি ঠিক একইভাবে মাহমুদুর রহমান সাহেবের যে স্ত্রী আছে, উনি যেমন আবেদন করেছিলেন যে সাজা স্থগিত রেখে আপিল করার জন্য, উনি একইভাবে সেই আবেদন করেছিলেন। আমাদের আইন মন্ত্রণালয়ের মতামতের ভিত্তিতে শফিক রহমান সাহেবেরও সাজা স্থগিত করে ওনাকে মুক্ত মানুষ হিসাবে আপিল করার জন্য যে ওনার যে আবেদনটা ছিল সেটা অ্যাপ্রুভ করা হয়।
মাহমুদুর রহমান ভাই এটা করেন নাই। আপনারা সবাই জানেন উনার অত্যন্ত স্ট্রং আত্মসম্মান বোধ, উনার উনি খুব দৃঢ়চেতা মানুষ, খুবই দৃঢ়চেতা মানুষ, প্রচণ্ড দেশপ্রেমিক মানুষ। হয়তো উনার এই সমস্ত ব্যক্তিত্বের কারণে উনি মনে করেছেন উনি কোনো সাজা স্থগিতের আবেদন করবেন না, বা হয়তো যে কোনো কারণে হোক আমি জানি না, উনি সাজা স্থগিত রেখে মুক্ত মানুষ হিসাবে আপিল করার কোনো আবেদন করেন নাই। ফলে এটা করার কোনো রকম স্কোপ কোনো মন্ত্রণালয়ের, কোনো সরকারের ছিল না। উনি উনাকে যেই আদালত এই ভুয়া মামলাতে উনাকে শাস্তি দিয়েছিল, উনি সেই আদালতে জামিন চাইতে গেছেন। আমাদের ফৌজদারি কার্যবিধিতে আছে, যদি কোনো আদালত কাউকে এক বছরের বেশি শাস্তি দেয়, ফৌজদারি মামলা যদি এক বছরের বেশি শাস্তি দেয়, তাহলে সেই আদালত দোষী সাব্যস্ত ব্যক্তিকে জামিন দিতে পারবে না, জাস্ট পারবে না, কোনো স্কোপ নাই। কিন্তু তার চেয়ে যে বড় আদালত, অর্থাৎ মহানগর দায়রা জজের আদালত, সেখানে যদি পরে আবেদন করা হয় তাহলে সেই আদালত জামিন দিতে পারবে। মাহমুদুর রহমান ভাইয়ের আইনজীবী যাতে মহানগর দায়রা জাজের কোর্টে জামিনের আবেদন করতে পারেন, সেই জন্য রায় যেদিন হয়েছে ঠিক সেদিনই অত্যন্ত দ্রুততার সাথে ওনাকে সকল কাগজপত্র, রায় আদেশের কপি সহ পৌঁছে দেওয়া হয়েছে। আজকে আমি যখন আপনাদের সাথে কথা বলছি, আজকে হচ্ছে বুধবার। উনি যে কোনো কারণেই হোক যে কোনো কারণেই হোক উনি জামিনের আবেদন এখনো করেন নাই। জামিনের আবেদনটা করলে ওই আদালতের জামিন দেওয়ার এখতিয়ার আছে এবং উনার জামিন পাওয়ার পথ প্রশস্ত হবে। উনি মুক্তভাবে উনার যে দেশপ্রেম থেকে, দায়িত্ববোধ থেকে উনি উনার সাংবাদিক হোক বা বুদ্ধিজীবী হোক বা ওপিনিয়ন মেকার হোক, উনি ওনার ভূমিকা পালন করতে পারবেন অচিরে, সে প্রত্যাশা করছি। আমি শুধু আপনাদেরকে একটা জিনিস একটু বোঝার জন্য অনুরোধ করছি। আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর মাহমুদুর রহমান ভাইয়ের স্ত্রী ও সাংবাদিক শফিক রহমান, ওনারা যখনই আবেদন করেছেন সাজা স্থগিত করার, সেই আবেদনে আমাদের মতামতের ভিত্তিতে ওনাদের সাজা স্থগিত করা হয়েছে। মাহমুদুর রহমান ভাই এই আবেদন করলে অবশ্যই অবশ্যই আইন মন্ত্রণালয় থেকে ওনার সাজা স্থগিতের জন্য আমরা সুপারিশ করতাম। আমরা সেই সুযোগ পাই নাই, এখানে আমাদের কিছু করার ছিল না। আমরা মনে করি যে মাহমুদুর রহমান ভাই উনি যত তাড়াতাড়ি, আমরা বলতে আমি নিজের কথা বলছি, যত তাড়াতাড়ি মুক্ত হয়ে আমাদের এই দেশ গড়ার যুদ্ধে ওনার জায়গা থেকে নেতৃত্ব দিবেন, তত এটা দেশের জন্য মঙ্গলজনক। আমি আশা করব খুব দ্রুত ওনার জামিনের আবেদন করা হবে, যাতে ওনার
তো যাই হোক, উনি এই বক্তব্যটা দেওয়ার পর পিনাকি ভট্টাচার্য উনি একটা কমেন্টস করছেন। কমেন্টসটা এরকম যে আইন উপদেষ্টার মতামত অনুযায়ী মামলা যদি ভুয়া হয়, মিথ্যা হয়, অবিশ্বাস্য অভিযোগে হয়, তাহলে সেই মামলার শাস্তি কেন বৈধ হবে? এটা তো হইতেই পারে না। বিয়া যদি সহি না হয় তাইলে বাসর হয় কেমনে বৈধ হয়? এইগুলা কোনো এখানে কোনো ধুনফুন যুক্তি দিতেছেন আসিফ নজরুল ভাই। মামলাটা যদি মিথ্যা হয় তাহলে বাংলাদেশের আইন অনুযায়ী তো সরকারের তরফ থেকেই তদন্তের নির্দেশ দেওয়া যাইত। তদন্ত সম্পন্ন না হওয়া পর্যন্ত সাজা স্থগিত রাখার নির্দেশ দেওয়া যাইত। ইয়েস অর নো বলেন, এখানে সবাই দেখুক আপনার উত্তর, যাইতো নাকি যাইতো না। মানে এটা হচ্ছে আপনার পিনাকি ভট্টাচার্য দাদার মতামত। তবে হ্যাঁ, এইখানে মানে প্রশ্ন, যেই প্রশ্নগুলো বারবার উঠে আসতেছে এবং তারা যেমন পিনাকি ভট্টাচার্য, আপনার ডক্টর কনক সারোয়ার, আপনার ইলিয়াস হোসেন, তারা কিন্তু প্রতিনিয়ত এটা নিয়ে আলোচনা করতেছে এবং সবচাইতে বেশি প্রশ্ন উঠাইতেছে এটাই যে আপনারা যে আইনের দোহাই দিতেছেন সেই আইনের বিধি অনুযায়ী তো আপনারা যে বর্তমান সরকারে আছেন এটাই অবৈধ। মানে এটা হচ্ছে তাদের ভাষ্য যে মানে যেই আইন দেখায় আপনারা তাকে মানে আদালতে ঢুকাইছেন, সেই আইন ভঙ্গ করেই তো আপনারা আজকে ক্ষমতায় বসে আছেন। তাইলে আপনারা যদি আইন ভঙ্গ করতে পারেন, পাইরা যদি ক্ষমতায় বসতে পারেন, তাহলে তার বেলায় কেন নয়? মানে এই প্রশ্নটা কিন্তু বারবারই উঠাইতেছে। তো যাই হোক, আমার যদিও আইন সম্পর্কে জ্ঞান একেবারেই নগণ্য বা নাই বললেই চলে, এই জন্য আমি আসলে এই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি না। তো এতটুকু বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।